একদম সত্যি কথা গাইস, আমি 4 দিন ধরে গোসল করি না। আপনারা ভিডিও খেয়াল করে দেখবেন, এক জামা কয়দিন পরছি, খালি ওড়না চেঞ্জ করছি।
কি ব্যাপার, কি কেমন লাগে? হ্যাঁ,
মুখের মধ্যে এক গাদা পান ঢুকাইছি যেন শরীরে হিট আসে।
পান খেলে কি ঠান্ডা যাবো? হ্যাঁ, পানির অবস্থা কি রে?
গ্লাসটা দেখো, গ্লাসের দিকে তাকাও, গ্লাসের দিকে তাকালেই তো বুঝবা।
হ্যাঁ, গোলা হয়ে গেছে গা, ঠান্ডায় গোলা হয়ে গেছে গা।
ভাই রে ভাই, এর মধ্যে থাকতাছে না থাকা মেলা ভালো। এত পরিমাণে ঠান্ডা, বিশ্বাস করবেন না গাইস, মিছা কথা আমি সুমু কই না।
হ্যাঁ,
আমি আজ দিয়ে 4 দিন হচ্ছে না, 3 দিন, 3 দিন হচ্ছে আমি গোসল করি না, 3 দিন।
কয়দিন মানুষ না খাচ্চর কোনটা?
বিশ্বাস করবেন না, আমি চেষ্টা করি গোসল করার, আমি চেষ্টা করি গোসল করার, মাগার আমি গোসল করতে পারি না।
হ্যাঁ,
12টা বাজলে শীতের আক্রমণ বেড়ে যায়। আমার মেয়ে দেখো 3 দিন ধরে গোসল করে না, সকালবেলা গরম পানি দিচ্ছে, পানি দেখে খেলে চেক পারে।
এটা কোনো কথা হইলো?
আমি আর কি কমু, প্রচন্ড শীত গাইস, প্রচন্ড শীত।
হ্যাঁ,
আচ্ছা, গোসল না করলে কি হয়?
গোসল না করলে কি হয়?
কি হয়?
শরম করে না? এদিকে কইতে শরম করে না? হ্যাঁ
গরমের দিনে তো 5-6 বার গোসল করি, 5-6 বার গোসল করি।
হ্যাঁ
আর এই শীতকালে এই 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 পানি ডাক, এই ম্যানেজারকে আমি কালকে কমতো, ম্যানেজার আঙ্কেলে কমো, পানির ইর মধ্যে যান হিট মেশিন দিয়ে থুয়ে দেয়, তাহলে সবারই গোসল।
হ্যাঁ, কি না, সেটা তো আমাকে তো গিজার দিছে, মানে গিজারের লাইন দিছে, আমরা তো গিজার লাগাই নাই।
পানি
আমগো ডাবল কল, আমগো কিন্তু সব ডাবল। এই যে দেখো, এই যে আমগো তো কল কিন্তু না, এটা একটা, হ্যাঁ না এটা এক,
হয়েছে, হাগার জায়গা দেখায় না, হাগার জায়গা দেখাইলে বিশ্বাস করবেন না, প্রচন্ড ঠান্ডা পড়ছে ঢাকা শহরে।
হুম
আমি আজকে ধরে আমার মানে যাই কাপড় ধয় ঘর মুছে সে আসে ঠিক আছে, আজ দিয়ে মনে করেন 4-5 দিন ধরে কাপড় চোপড় লাড়িয়ে দিচ্ছে, মাগার শুকায় না।
হ্যাঁ হ্যাঁ কই,
এই যে এই ঘরে সব কাপড় চোপড় একটাও শুকায় না, এগুলো একটাও শুকায় না, এগুলো একটাও শুকায় না।
হ্যাঁ
আবার ওই বারান্দায় যদি দেখাতে যাই, এই যে দেখাবো না কে লেগে, অবশ্যই দেখাবো গাইস।
এবার দেখা লাগবো না। হ্যাঁ
আমি কিন্তু এগুলো কম্বল ক্যাথা কোনোটা উঠাই নাই, কারণ আমি ডাইরেক্টলি এসে কম্বলের ভিতর ঢুকবো। এই যে কাপড় চোপড়, একটা কাপড় চোপড় শুকায় না, আজ যারা 3 দিন ধরে 4 দিন ধরে লাইরে দিতেছে,
হ্যাঁ হ্যাঁ,
কোনো শুকায় না। জানেন আপনারা, আমি বড় কষ্টে আছি।
তুমি
আর আমার মেয়েটা গোসল করে আমি পুরো জাম্বু করে রাখছি গাইস, যদি ঠান্ডা লাগে।
4 দিন পরে আজকে গোসল করলা, বিষয়টা কেমন হয়ে গেল?
হ্যাঁ
হ্যাঁ, দেখি আসলে
না, যা সত্যি তাই, মিথ্যা কথা কয় কি আমি বড় লোক হমু?
ভালো মানুষের লক্ষণ।
ভালো মানুষ কি? আর এই বাথরুমে গরমকালে, এই বাথরুমের মধ্যে গরমকালে ঢোকা যায় না গরমের দুঃখে, আর এই বাথরুমে শীতকালে গায়ে গরম লজ্জার কথা কি কম, হাই কমোটে বসলেও মনে করেন যে ঝিঝিরি ওঠে গায়ের মধ্যে।
হ্যাঁ,
প্রচন্ড ঠান্ডা।
তুমি পারো, আল্লাহ দিলে একবারে। কোন দেশে পয়দা করছে আল্লাহ জানে।
আমার মা ভোর 4টা বাজে উঠে আল্লাহ 24 দিন গোসল করে, তার মাইয়া হয়ে আমি 4 দিন গোসল করি না। 4 দিন পর গোসল করছি।
আল্লাহ তোমার হেদায়েত দে।
আমি তোমার গোসল দেওয়ার সময় কইলাম না আমার খুব ভয় লাগতাছে, পানি দেখেও ভয় লাগে।
হ্যাঁ,
সকাল ধরে পানির কাজ করতেছি, তারপরেও কিন্তু আমার ডর করে। একদম সত্যি কথা গাইছে, আমি 4 দিন ধরে গোসল করি না। আপনারা ভিডিও খেয়াল করে দেখবেন, এক জামা কয়েকদিন পরছি, খালি ওড়না চেঞ্জ করছি।
মানুষ নাকি অন্য কিছু রে? হ্যাঁ, এটা কোনো কথা হইলো?
খুবই ঠান্ডা।
গোসল করে ভালো করে সরিষার তেল মাখো শরীরের ভিতরে, সরিষার তেল মাখো, দেখবা গরম হয়ে যাবো শরীর। তারপরে কম্বলের তলে ঢুকো, আর চুলায় ভাত বসায় গরম গরম ভাত খাও, দেখবা শরীর ঠান্ডা গরম হয়েছে গা।
এটা তো করলাম, যখন তুমি গোসলখানার মধ্যে যাইয়া পানিটা ছাড়বা, ওই পানিটা দিয়ে তখন গায়ের মধ্যে দিবা।
আরে গোসল করাইছো?
কারে?
আরে হ্যাঁ,
রাইজা রে? রাইজা তো আগে গোসল করছে।
গোসল করছো? শীত লাগে নাই? শীত লাগছে?
ঠান্ডা পানি না, আমরা সবাই গোসল করছি।
ঠান্ডা পানি, বিস্কিট খাও? আচ্ছা খাও।
আর বিশেষ করে আমি যদি কালাচান্দে গোসল করাতে যাই, কালাচান অজ্ঞান হয়ে যায়, গরম পানিতে গোসল করানো।
আচ্ছা দূরে নিয়ে আসুন, আল্লাহ হাফেজ।
জুতা নিয়ে আসতে কষ্ট আছে।
ঠিক আছে।
কেউ গোসল করবেন না।